উনি ছাত্র জীবন থেকে এই বামফ্রন্টের অর্থাৎ বাম নেতৃত্বে আসেন এসএফআই থেকে। পড়াশোনা শেষ করে তিনি বিভিন্ন জায়গায় ছাত্র সংগঠনে লিপ্ত হন, বিশেষ করে পাঁচগ্রামে এলাকায় তো বেশিরভাগই এসছেন। তারপরে তিনি পার্টি সভ্যপদ পাওয়ার পরে পার্টির জোনাল কমিটির সদস্য হন, পঞ্চায়েত সমিতির সভাপতি হন, তারপরে মুর্শিদাবাদ জেলার সম্পাদকের সদস্য হন। একানব্বইয়ের পরে বান্ন ছিয়ানব্বই সালে উনি অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এমএলএ হিসাবে, তিনি পরাজিত হন। তারপরে তাকে জেলা কমিটি তাকে রাজ্য কমিটিতে নিয়ে যায়। রাজ্য কমিটিতে থাকাকালীন তিনি মুর্শিদাবাদ জেলার কাজও করতেন, রাজ্যের মধ্যে বিশেষ করে লোক লোকশিল্পীদের তিনি নেতা হয়ে উঠেছিলেন এবং তিনি বিশেষভাবে সাহিত্যিক মনোভাব বা সাহিত্য চর্চা বেশ ভালো করতে পারতেন এবং মানুষের সঙ্গে তার ভালো যোগাযোগ ছিল। সবচেয়ে বড় কথা, তিনি খুব সৎ কর্মী ছিলেন, সৎ সংগঠক ছিলেন এবং এলাকার মানুষ, বিশেষ করে নবগ্রামের অলি গলি কোনো লোক নাই যার মুজফ্ফরকে চিনে না। এবং তার যে ভূমিকা, বিশেষ করে বাম সংগঠন ক্ষেত্রে তিনি যথেষ্ট ভূমিকা পালন করেছেন এবং পরবর্তীকালে তিনি অসুস্থ হয়ে পড়েন, মধ্যে একবার অসুস্থ হয়েছিলেন, তা মোটামুটি সুস্থ হয়ে গেছিলেন। পরে এই শেষের দিকে আবার ভালো রকম অসুস্থ হন। তিনি একটা ভালো পরিবারে বিয়ে শাদী করেন, বিয়ে শাদী দেরি হয়, তার বয়স এখন তিয়াত্তর চলছে। তো মোটামুটি তিনি মোটামুটি সংগঠক ছিলেন এবং খুব সৎমান লোক ছিলেন, মোটামুটি এলাকার মানুষ পরিচিত। এবং তিনি এই নবগ্রামের সন্তান, শিবপুরে তার বাড়ি এবং নবগ্রামে তার অলিগলি প্রত্যেকটা চেনা, বিশেষ করে ছাত্র সমাজ, যুব সমাজ এবং সাধারণ মানুষ, কৃষক সমাজ সবই তার যারা পরিচালিত হতো। এবং ইমার্জেন্সি জরুরি অবস্থাতে তিনি তাকে লুকিয়ে থাকতে হতো, বিভিন্ন জায়গায় তাকে থাকতে হতো। এবং শেষ পর্যন্ত বামফ্রন্ট আসার পরে তারা পার্টির কাজগুলো সুস্থভাবে করেছেন। তবে তিনি এমএলএতে জিততে পারেননি, পরবর্তীকালে পার্টির কাজ তিনি করেছেন এবং পার্টিকে তিনি সুস্থভাবে পরিচালনা করার দায়িত্ব তিনি মুর্শিদাবাদ জেলায় পালন করেছেন এবং রাজ্যেও পালন করেছেন। বিশেষ করে ওই গণ যে লোকশিল্পী, লোকশিল্পীদের তিনি নেতা ছিলেন শেষের দিকে। কৃত্য তার বাড়ি শিবপুরে হবে। তাকে প্রথমে আনা হয়েছিল, জেলা কমিটিতে রাখা হয়েছিল। জেলা কমিটি থেকে তাকে শেষ শ্রদ্ধা জানার পরে, যেহেতু মুর্শিদাবাদ নবগ্রামের উনি জেডসিএস ছিলেন, কাজে নবগ্রামের পার্টি অফিসে তাকে প্রায় ঘণ্টাখানিকের ওপর, ঘণ্টাখানিকের কম তাকে রাখা হয়েছিল। বিশিষ্ট জন মানুষ এসেছিলেন, জলঙ্গি থেকে এসেছিলেন, সাগরদিঘি থেকে এসেছিলেন, বীরভূম থেকে এসেছিলেন, খড়গ্রাম থেকে এসেছিলেন, বিভিন্ন নেতা যার সাথে কাজ করেছেন, তারা মহিলা, পুরুষ, এমনকি বয়স্ক মানুষ, প্রায় আশি ছুঁই ছুঁই মানুষ, তারাও তাকে এসে শেষ শ্রদ্ধা তিনি জানিয়ে গেলেন। পড়ে থাকা বলতে গেলে অসুস্থ, বছর তিনেক থেকে তিনি অসুস্থ। আর পার্টি মেম্বার হয়তো ছিলেন, কিন্তু পার্টির দায়িত্বতে ছিলেন না, পার্টির দায়িত্বে ছিলেন না। তা বছর তিনেক থেকে তিনি অসুস্থ অবস্থায় আছেন, এই মোটামুটি জানি। ক্ষতি হলো তাকে, তিনি চলে যাওয়াতে অনেক ক্ষতি, বিশেষ করে নবগ্রাম। ওই যে বললাম যে নবগ্রামের অলিতে গলিতে প্রত্যেকটা জায়গায় তার পরিচিতি ছিল। কোনো মানুষকে আনতে পারলে তার দাদুর নাম, তার দাদার নাম, বাপের নামও তাকে স্মরণ করে বলতে, বিশেষ করে খোরকাডাঙ্গা, মেহরাডাঙ্গা এইদিকে এই সমস্ত খুব পরিচিতি ছিল। এবং তিনি পার্টি সংগঠন করতে রাতবাস করতেন, রাত বসবাস করে তিনি সেই নেতাদেরকে নিয়ে, কর্মীদেরকে নিয়ে সংগঠন করতেন এবং সংগঠনকে একটা উত্তল তরঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এই ইমার্জেন্সি থেকে শুরু করে বামফ্রন্ট আসার আগে পর্যন্ত। আর বামফ্রন্ট আসার পরে তো উনি করেছেনই, সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন জেলা।